অদৃশ্য দরবেশ আছে, সে এখন খাচ্ছে। বাস্তবে ও চুরি করেছে, এখন ওর চুরির নিরাপত্তা দেওয়ার জন্য ও বলছে রাষ্ট্রের নিরাপত্তা দিতে হবে। শেখ হাসিনার সময়ে সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগতো প্রবাসে যেতে, মালয়েশিয়াতে আটাত্তর হাজার নয়শো টাকা লাগতো যেতে। আমার কথা, শেখ হাসিনা খারাপ, তাকে আমরা বিদায় করলাম, ঝাঁটাপেটা করে বিদায় করলাম। শেখ রেহানা এই বিমা এই মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা প্রবাসীর কাছ থেকে তিন সাড়ে তিন লাখ টাকা করে চাঁদা নিয়েছে। আমরা বুঝলাম তারা খারাপ, কিন্তু এখন কোন অদৃশ্য মানে অদৃশ্য দরবেশ আছে, সে এখন খাচ্ছে। আমার কথা হলো, আমাদের এই পরিবর্তনের মানে আমরা কোন জায়গায় দড়ি লাগাবো বলেন, কোন জায়গায় দড়ি লাগাবো? আমরা খুবই হতাশ হচ্ছি। আমাদের কাছে একটা খবর এসেছে, খবর হলো আমাদের জ্বালানি উপদেষ্টা, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা ফজল কবির খান, তিনি ওনার কাছে সিপিডি থেকে তথ্য চাওয়া হয়েছে যে আগে গত ছয় মাসে বিদ্যুৎ জ্বালানি ক্ষেত্রে কি কি ঘটনা ঘটেছে, কি কি চুক্তি হয়েছে, কি কি আপনার হলো ডিল হয়েছে, এগুলো তথ্য দেওয়ার জন্য। সিপিডিকে সেই তথ্য দেওয়া হয় নাই। সিপিডিকে কেন তথ্য দেওয়া হয় নাই? বলা হয়েছে রাষ্ট্রের গোপনীয় তথ্য, রাষ্ট্রের নিরাপত্তা ইস্যু রয়েছে। আপনি আমাকে বলেন, বিদ্যুৎ ও জ্বালানি রাষ্ট্রের কোন মানে হলো নিরাপত্তা ইস্যুর সাথে জড়িত বলেন? তার মানে কি এখানে ও এমন একটা করছে যে রাষ্ট্রের নিরাপত্তার দোহাই দিতে হচ্ছে। বাস্তবে ও চুরি করেছে, এখন ওর চুরির নিরাপত্তা দেওয়ার জন্য ও বলছে রাষ্ট্রের নিরাপত্তা দিতে হবে। আমাদের কাছে খবর আছে যে এই বিদ্যুৎ ক্ষেত্রে আঠাশটি কোম্পানিকে আওয়ামী দোসর দেখে বাতিল করা হয়েছিল, এর পরবর্তীতে ওদের সবাইকে আবার অনুমোদন দেওয়া হয়েছে। আমার কথা হলো, কি এমন মিরাক্কেল হলো যে সবার লাইসেন্স বাতিল করে দিলেন, আবার সবাইকে লাইসেন্স দিলেন? তার মানে মাঝখানে একটা ধাক্কা দিলে কিছু টাকা পয়সা খসে পড়ে, এই ব্যবস্থা করেছেন আপনারা। আমাদের এই ফজল করিম সাহেব আরেকটা খারাপ কাজ করেছেন, উপদেষ্টা ফজল কবির খান। আপনারা জানেন যে আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি, তাই না? আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি ভারতের কাছে পা চাটার জন্য। উনি কি করেছে জানেন? মেট্রো রেলের দ্বিতীয় প্রকল্প আছে, এই প্রকল্পকে এই প্রকল্পটা টাটা কোম্পানিকে দেওয়ার আমরা কথা শুনতেছি। এই জন্য আমরা আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি। এটা কোন জায়গায় দড়ি দিবেন? শুধু তাই না, উনি একই সঙ্গে আবার রেল মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এবং রেল মন্ত্রণালয়ে ভারতের তিনটা বন্ধ করে দেওয়া ট্রেন আবার যেন চালু হয়, উনি নিজ থেকে সেখানে যোগাযোগ করছেন।